এখান থেকে ঝর্ণার ভিউ কিছু আলাদা লেভেলে লাগছে, দেখে নাও। আজকে আমরা একটা অডবিট জায়গাতে চলে এসেছি, সেটা আবার কোথায়? Maithon Dam. আমার পেছনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কম বেশি সবাই জেনে থাকো, কিন্তু বেশিরভাগ মানুষই এই জায়গাটা জানে না। এই জায়গাটা কোথায় রয়েছে মাইথন ড্যামের মধ্যে সমস্ত কিছু তথ্য থাকবে। তাছাড়া মাইথন ড্যামে আজকে আমরা তোমাদের ঝর্ণাটা দেখাবো, তাছাড়া পাহাড় রয়েছে, পাহাড় দেখাবো এবং আমরা আজকে বোটিং করব, সমস্ত কিছু তোমাদের দেখাবো। এই গরমে আমরা যেতে পারছি না পাহাড়, পাহাড় মানে হচ্ছে দার্জিলিং, গ্যাংটক, সিকিম, এইসব জায়গাগুলো আমরা যেতে পারছি না। তাই আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো একটা অডবিট জায়গা, সেটা হচ্ছে মাইথন ড্যামের। সমস্ত কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো মাইথন ড্যামের কিছু অডবিট জায়গা। দেখে নাও ঝর্ণাগুলো, দেখে নাও, খুবই সুন্দর লাগছে দেখতে। আমি ঠিক এই সাইডে যাবো, তোমাদের কাছে থেকে দেখাচ্ছি। এখান থেকে আরও সুন্দর লাগছে দেখতে। এখান থেকে ঝর্ণার ভিউ কিছু আলাদা লেভেলে লাগছে, দেখে নাও, খুবই সুন্দর লাগছে। আর এখানে অনেকেই শ্যুট করছে, ভিডিও শ্যুট করছে, ফটোগ্রাফি করছে। বেসিক্যালি এখানে যারা ফটোগ্রাফি কাজ করে তারা এখানে বেশিরভাগ ক্ষেত্রে আসে। এবার আমরা যাব মাইথন যে ড্যাম রয়েছে ওখানে আমরা বোটিং করব। তাছাড়া তোমাদের এই সন্ধ্যাবেলাটা ঘুরে দেখাবো মাইথন ড্যাম। এই জায়গাটা তোমাদের দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই বলবে। কারা জানতে জায়গাটা অতি অবশ্যই কমেন্ট করে বলবে। যারা ফটোগ্রাফি লাইনে কাজ করে তারা তো এই জায়গাটা সবাই জানে। এবারে আমরা যাব মাইথন ড্যাম এবং আমরা ওখানে বোটিং করব। আর এখন সময় হচ্ছে প্রায় সন্ধ্যা 5টা বেজে 20 মিনিট। তো এপ্রিল মাস চলছে, প্রচুর গরম। এই গরমে কিন্তু আমরা সন্ধ্যাবেলায় এলাম মাইথন ড্যাম। আর আমার বাড়ি হচ্ছে আসানসোল, তার জন্য আমার কোনো অসুবিধা হয় না। আর মিডল পজিশনে পড়ে যাচ্ছে আমার বাড়ি। এখন আমরা যাবো মাইথন ড্যামে, বোটিং করবো আর মাইথন ড্যামটা তোমাদের ঘুরে দেখাবো। এখন আমরা প্রবেশ করে গেছি মাইথন ড্যামে। দেখে নাও ভিউ, দেখে নাও, খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা ছিলাম এই সাইডে, এখন আমরা চলে এলাম মাইথন ড্যামের সাইডে, দেখে নাও। আর এখানে পাহাড়গুলো দেখে নাও, খুবই সুন্দর লাগছে দেখতে। এই বিকেলবেলা যদি তোমরা মাইথন না এসে থাকো তাহলে আর কি করলে। দেখে নাও ভিউ, দেখে নাও, খুবই সুন্দর লাগছে দেখতে।
এখন আমরা চলে এলাম মাইথন ড্যামে। আর এই জায়গায় সন্ধ্যাবেলা কিন্তু আলাদা লেভেলে লাগে, দারুণ। এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। বাকি এই জায়গায় তোমরা অতি অবশ্যই ভিজিট করবে। আমরা ছিলাম ওইখানে, ওইখানে রয়েছে ঝর্ণাটা। বাকি এখন চলে এলাম আমরা Maithon ড্যামে।
এই যে পাহাড় ভিউগুলো রয়েছে এগুলো কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আর যখন আমরা বোটিং করব ওই সাইড থেকে, আমরা ঝাড়খণ্ড সাইড থেকে বোটিং করব, ওই যে পাহাড়গুলো ওইখানে দাঁড়াবে, তারপর ওইখানে কিছুক্ষণ ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে দেয়, তারপর আবার রিটার্ন এদিক দিয়ে নিয়ে চলে আসে, আবার ওইখানে আমাদেরকে ছেড়ে দেয়। বাকি আমরা এখন ওইখানে যাব, তারপর আমি তোমাদের সমস্ত কিছু ইনফরমেশন দেবো।
এই ঘাট থেকে আমরা বোটিং করব, দেখে নাও। আর এখানে প্রচুর কিন্তু আইসক্রিম দোকান রয়েছে, এখানে খাওয়া দাওয়ার কিন্তু প্রচুর দোকান রয়েছে। চলো এখানে দেখে নিচ্ছি কত কি প্রাইস নিচ্ছে না নিচ্ছে বোটিং করার জন্য। বাকি সন্ধ্যাবেলা তো খুবই সুন্দর লাগছে। সন্ধ্যাবেলায় এখন আমাদেরকে শেয়ারে নিয়ে যাবে না নিয়ে যাবে না জানি না, আর আমরা শেয়ারে ঘুরবো, কারণ আমাদের যদি আমরা দুজন আছি, দুজন মিলে যাই তাহলে আমাদের প্রচুর পড়ে যাবে টাকাটা। ঠিক লেফট সাইডে পড়বে টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা টিকিট কেটে নিতে পারো। তারপর রয়েছে এখানে বোটিং করতে পারো, দেখে নাও। এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, তাই শেয়ারে যেতে পারছি না। আর শেয়ার বলতে আমরা চারজন রয়েছি, আর 600 টাকা নেই, তার জন্য আমরা 300 টাকা দিচ্ছি, আর ওরা দিচ্ছে 300 টাকা, মানে আমাদের চারজনে 600 টাকা মতো পড়ছে। তারপর আমরা এখানে বোটিং করবো, দেখে নাও। আর এই সন্ধ্যাবেলা কিন্তু দারুণ লাগছে দেখতে। আনন্দকে বললাম ওখানে টিকিট কাটতে, টিকিট কাটতে গেছে। লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে, দেখে নাও। আর আমরা এই চারজন মিলে যাবো, দুজন রয়েছে, একজন বাচ্চা রয়েছে, আনন্দ আছে, আর আমি। লাইফ জ্যাকেট পরে নিয়েছি, এবার আমরা বোটে চড়বো। চলো আনন্দ চলো, এই সিট লেলো তুমি। এখন সময় হচ্ছে প্রায় সন্ধ্যা 6টা, আর এক রাউন্ড কিন্তু আমাদেরকে ঘোরাবে। আর আমাদের যে বোটিং অপারেট করছে দাদা রয়েছে। আর এই সন্ধ্যাবেলায় কিন্তু আমরা বোটিং করছি এই কারণেই, প্রচুর গরম কিন্তু এখন, তার জন্য সন্ধ্যাবেলায় এলাম। সন্ধ্যাবেলায় তোমরা এসো, তোমরা বোটিং করো, খুবই সুন্দর লাগবে, আনন্দ লাগবে। বাকি এনজয় করো এবার ভিউ। মজাই মজা। ওহো ওয়া,
এবার একটা জায়গায় চলে আসবে, যে ড্যামের গেটগুলো রয়েছে সেই গেটগুলোর সামনে আমরা চলে এসেছি। এখান থেকে কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই ভিডিও কোয়ালিটি এত ভালো আসছে না, কিন্তু ভিডিও কোয়ালিটি যদি একটু বিকেল দিকে আসতাম তাহলে ভিডিও কোয়ালিটি ভালো আসতো। এই রয়েছে মাইথনের গেট, দেখে নাও, এখান থেকে জল ছাড়া হয়। সন্ধ্যা হয়ে গেছে তাই ভিডিও কোয়ালিটি ভালো আসছে না। এই রয়েছে ড্যামের রাস্তা, দেখে নাও। আর আবার আমরা চলে যাব, মানে আমাদের এক রাউন্ড ঘুরিয়ে দিল। আর এক রাউন্ডে ঘোরাতে আমাদের টাকা নিয়েছে, আর চারজন আছি তার জন্য আমাদের কাছে 150 টাকা করে নিয়েছে, দুজন আমরা 300 টাকা দিয়েছি। ব্যাস আবার আমরা নিজের জায়গাতে চলে এলাম, আবার নিজের জায়গাতে চলে এলাম আমরা। আর রাইড করে চলে এলাম। আর এখন কিন্তু অনেক সন্ধ্যা হয়ে গেছে, তাই ভিডিও কোয়ালিটি ভালো আসছে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই বলবে। তোমাদের আমি দেখালাম মাইথনের ঝর্ণা এবং তাছাড়া বোট রাইড করলাম সেটাও দেখালাম, আর কিছু কিছু পাহাড় রয়েছে সেগুলো দেখালাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই বলবে। এই গরমে আমরা পাহাড় যেতে পারলাম না, কারণ প্রচুর গরম রয়েছে, পাহাড় যাব খুব জলদি। আর তার জন্য আমরা সন্ধ্যাবেলায় একটু মাইথন এলাম আর ছোট্ট একটা ব্লগ তোমাদের দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই বলবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, এখন এ পর্যন্তই, বাই বাই।